115 বর্গ 2 সেকেন্ডে যারা পারো তারা ভিডিওটা স্কিপ করো, আর যারা না পারো তারা ভিডিওটা গুরুত্ব সহকারে দেখো। 115 বর্গ। এখন আমি 115 বর্গ 2 সেকেন্ডে যারা পারবা তারা টোটাল ভিডিওটা দেখো। আমি যখন 5-এর উপর বর্গ দিবি, 5-এর বর্গ হয়েছে 25। এখন দেখো প্রত্যেকটা সংখ্যার এক স্থানীয় অঙ্ক 5, তাই 5-এর উপরে বর্গ 25, 5-এর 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 বর্গ 25। এখন দেখো একের পরবর্তী সংখ্যা তো 2, 1 পূরণ 2, 2 একে 2, 2-এর পরবর্তী সংখ্যা কত 3, 3 পূরণ 3, 3 দুগুণে 6, 3-এর পরবর্তী 4, 3 4 12, 4-এর পরবর্তী সংখ্যা কত 5, 4 5 20, 5-এর পরবর্তী সংখ্যা কত 6, 5 6 30, 6-এর পরবর্তী সংখ্যা কত 7, 6 7 42, এবং 7-এর পরবর্তী সংখ্যা কত 8, 7 8 56, এবং 8-এর পরবর্তী সংখ্যা কত 9, 8 নং 72, এবং 9-এর পরবর্তী সংখ্যা কত 10, 9 দশে কত 90, 10-এর পরবর্তী সংখ্যা কত 11, 11 দশে 110, 11 12 কত 132।